শুভ সকাল সবাইকে। আজ সাতাশ জুন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভুলে বুড়া খসড়া পুর নিগমের ভোটার তালিকা সংশোধনের সময় বেড়ে সোমবার। সব ঠিক থাকলে রবিবার থেকে পাহাড় লাইনের ট্রেন। জাটিঙ্গায় দশ রান পরিদর্শন শ্রীবাস্তবের। পাঁচ হাজার পাঁচশো শিক্ষক পদে নিযুক্তি, সুযোগ পাচ্ছেন ওপেন স্কুলের ডিগ্রিধারীরা। রাজ সাহায্য সুবিধা প্রাপক বাছাইয়ে আরো কঠোর হওয়া উচিত বললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। পাথারকান্দির চারটি জিপির সভানেত্রী ও সহ সভানেত্রী মনোনীত, বাজারে ঝোড়া নির্বাচিত ডলি নন্দী। এবং সর্বশেষ খবরটি হল, লুয়াইরপুয়ায় জনতার হাতে আটক চুরাই বাঁশ বোঝাই ট্রাক। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর পুর নিগম নির্বাচনকে সামনে রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডের ভোটার তালিকা সংশোধনে জোর তৎপরতা চলছে। প্রকাশিত খসড়া তালিকায় সংশোধনের শেষ দিন ছিল ছাব্বিশ জুন। তবে খসড়া তালিকায় বেশ কিছু অসঙ্গতি থেকে যাওয়ায় সেই সময়সীমা বাড়িয়ে ত্রিশ জুন করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার এ নিয়ে কাছাড়ের জেলাশাসক কার্যালয়ে বিভিন্ন দলের প্রতিনিধি, পুর নিগমের আধিকারিক সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে এক বৈঠক করেন জেলাশাসক মৃদুল যাদব। এদিকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, শিলচরের বিয়াল্লিশটি ওয়ার্ডের এই ভোটার তালিকা সম্পূর্ণ ভুলে ভরা। তিনি বলেন, দেড় বছর হয়েছে পৌরসভা থেকে পুর নিগমে উন্নীত হয়েছে শিলচর। এতদিনে একটি শুদ্ধ ভোটার তালিকা তৈরি করতে পারেনি বর্তমান সরকার সহ শিলচর জেলা প্রশাসন। গত আঠারো জুন শিলচর পুর নিগমের বিয়াল্লিশটি ওয়ার্ডের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। সংশোধন করার সময়সীমা বেঁধে দেওয়া হয় ছাব্বিশ জুন। দাবি আপত্তি জানানোর জন্য প্রতিটি ওয়ার্ডে একজন করে রেজিস্ট্রেশন অফিসার নিয়োগ করা হয়। অভিজিৎ আরও জানান, বেশিরভাগ ওয়ার্ডের মানুষই রেজিস্ট্রেশন অফিসারের সঙ্গে যোগাযোগ করতে পারেননি, ফোনেও তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। সরেজমিনে গিয়ে কোনো রেজিস্ট্রেশন অফিসার সেভাবে ওয়ার্ডে ওয়ার্ডে মানুষের সঙ্গে সাক্ষাৎ করেননি বলে অনেকেই অভিযোগ তুলেছেন। আশ্চর্যজনক বিষয় হলো, রংপুর তিন নম্বর ওয়ার্ড চুরাইমিয়া লেনের প্রায় নয়শো জন ভোটারের নাম নেই খসড়া তালিকায়। অনেক ওয়ার্ডেই এরকম বিভ্রান্তি হয়েছে। হাইলাকান্দি রোড পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আনন্দময়ী লেনে অন্য ওয়ার্ডে নাম চলে গেছে কিছু লোকের। পুরোটাই ভুলে পড়া এই ভোটার খসড়া তালিকা। এদিকে কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা জানান, খসড়া ভোটার তালিকায় বেশ কিছু ভুল রয়েছে, তবে তা অবশ্যই সংশোধন হবে। রেজিস্ট্রেশন অফিসাররা এ নিয়ে কাজ করে চলেছেন বলে জানান রূপম। এদিকে শিলচর পুর নিগমের আসন্ন নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে ভোটার তালিকাকে আরো নিখুঁত, নির্ভুল এবং আপডেট করার লক্ষ্যে আসাম রাজ্য নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে।
এই নির্দেশনার মাধ্যমে জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে আহ্বান জানানো হয়েছে যাতে সীমা পুনর্নির্ধারণের প্রক্রিয়া মেনে প্রত্যেক ভোটারের অন্তর্ভুক্তি সঠিকভাবে নিশ্চিত করা যায়। কমিশনের নির্দেশ অনুসারে শিলচর পুর নিগমের অধীন যেসব নাগরিক নির্দিষ্ট ওয়ার্ডের অন্তর্গত বসতি বা পরিবারে বসবাস করছেন, তাদের নাম সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই করে পুর নিগমের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। যদিও এরা পূর্বে পঞ্চায়েত নির্বাচনের তালিকায় ভোটার হিসেবে তালিকাভুক্ত ছিলেন, তাদের নতুন করে পুর নিগমের তালিকায় যুক্ত করার পর পঞ্চায়েত তালিকা থেকে নাম অপসারণ করতে হবে, যাতে কোনো ভোটারের নাম একাধিক তালিকায় না থাকে। যদি কোনো ভোটারের ঠিকানাগত কারণে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে নাম স্থানান্তর প্রয়োজন হয়, তাহলে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে প্রতিটি বিষয়ে ডিলিমিটেশন বিজ্ঞপ্তি অনুযায়ী পৃথকভাবে পর্যালোচনা করে প্রযোজ্য বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। জনসাধারণের দাবির পরিপ্রেক্ষিতে ভোটার তালিকার দাবি ও আপত্তি জমা দেওয়ার সময়সীমা নির্বাচন কমিশন ত্রিশ জুন পর্যন্ত বাড়িয়েছে। একই সঙ্গে দাবি আপত্তির নিষ্পত্তি প্রক্রিয়া পাঁচ জুলাইয়ের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা আট জুলাই প্রকাশ করা হবে, যা কমিশনের পূর্বে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী হবে। পরবর্তী খবর, সব ঠিক থাকলে রবিবার থেকে পাহাড় লাইনের ট্রেন, জাটিঙ্গায় দশ সরানো পরিদর্শন শ্রীবাস্তবের। বুধবার রাতেও দশ নেমেছে। এখনো জাটিঙ্গা লামপুর স্টেশনের পাশে প্রায় দুইশো মিটার এলাকা জুড়ে প্রায় পঞ্চাশ হাজার কিউবিক মিটার কাদামাটি জমে রয়েছে। ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে নাচুর দ্বারায়। তারপরও রবিবারের মধ্যে পাহাড় লাইনের ট্রেন চালানোর মতো পরিস্থিতি হয়ে যাবে বলে আশাবাদী রেলের শীর্ষস্থানীয় আধিকারিকরা। রবিবার হয়তো পরীক্ষামূলকভাবে শুধুই মালগাড়ি চালানো হবে, তবে সোমবার নাগাদ প্যাসেঞ্জার ট্রেন চলার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এনএফ রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব ধসের জায়গা পরিদর্শন করার পর এমন ইঙ্গিত দিয়ে গেছেন। বৃহস্পতিবার রেল থেকে ট্রেন বাতিলের নতুন কোনো সূচি ইস্যু করা হয়নি। রেলের সূত্রে বলা হয়েছে, শনিবার অবধি পাহাড় লাইনের সবকটি যাত্রীবাহী ট্রেন বাতিলের ঘোষণা আগেই করা হয়েছে। বৃহস্পতিবার পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সবকিছু ঠিকঠাক থাকলে রবিবার থেকে ট্রেন চালানোর সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সম্ভাবনায় বাগড়া দিচ্ছে টানা বৃষ্টি। ফলে একদিকে পাহাড় থেকে ক্রমাগত কাদামাটি গড়িয়ে পড়ছে, অন্যদিকে শ্রমিকরা দশ সরানোর কাজে নেমে বিস্তর বাধার মুখে পড়ছেন। লামডিং সেকশনের ডিআরএম সমীর লোহানি জানিয়েছেন, প্রায় দুইশো জন শ্রমিক দিনরাত কাজ করে চলেছেন। নামানো হয়েছে এক্সকেভেটর, জেসিবি ও ডাম্পার মিলিয়ে প্রায় পঁচিশটি বাহন। কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করা কি এত সহজ? ফলে প্রতি মুহূর্তে কাজ পিছিয়ে পড়ছে বৃষ্টির দরুন। বহু কসরত করে কাদামাটি সরানো হলো, কিন্তু আবার বৃষ্টি নেমে সব পণ্ড করে দিল। এই চলছে গত কদিন ধরে।
তার মধ্যে রাতে কাজ করাও ঝুঁকির। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার ঘটনাস্থলে আসেন জিএম চেতন কুমার শ্রীবাস্তব। তিনি বিপর্যয়ের বহর ও কাজের অগ্রগতি দেখেছেন সরেজমিনে। কবে থেকে ট্রেন চলবে এ ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলেননি, তবে এটা বলেছেন যে রবিবারকে টার্গেট করেই কাজ চলছে। পরবর্তী খবর, রাজ্যে নতুন করে শিক্ষক নিযুক্তির প্রক্রিয়া শুরু করতে চলেছে সরকার। মোট পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পদে হবে এই নিযুক্তি। বৃহস্পতিবার রাজ্যের শিক্ষা দপ্তর সূত্রে এই খবর জানা গিয়েছে। যেসব পদে নিযুক্তি হবে তার মধ্যে তিন হাজার আটটি পদ হচ্ছে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি বিদ্যালয়ের, আর সতেরোশো পঞ্চাশটি পদ হচ্ছে নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। নিযুক্তির আগে আজ থেকে শুরু হবে নথি পরীক্ষার কাজ। জানা গিয়েছে, আদালতের অনুমতি নিয়েই দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এনআইওএস অর্থাৎ national institute of open schooling এর অধীনে যারা ডিএলইডি করেছেন তারাও সাক্ষাৎকারে অবতীর্ণ হওয়ার সুযোগ পাবেন। উল্লেখ্য, হাইকোর্টের নির্দেশেই এনআইওএস এর অধীনে ডিএলইডি যারা করেছেন তাদের এই সুযোগ দিচ্ছে রাজ্য সরকার। এর আগে গত বছর সুপ্রিম কোর্টের এক রায়কে উদ্ধৃত করে এনআইওএস এর অধীনে যারা আঠারো মাসের ডিএলইডি কোর্স সম্পূর্ণ করেছেন তাদের শিক্ষক পদে নিযুক্তির আবেদনে যোগ্য নন বলে এক বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর। এ নিয়ে প্রচণ্ড প্রতিক্রিয়া হয়। বঞ্চিতরা হাইকোর্টের দরজায় কড়া নাড়েন। আদালত আবেদনকারীদের পক্ষেই রায় দেয়। এরপরই নতুন করে এই নিযুক্তি প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। পরবর্তী খবর, রাজ সাহায্য সুবিধা প্রাপক বাছাইয়ে আরো কঠোর হওয়া উচিত বললেন দিলীপ শইকিয়া। মন্ত্রীপত্নী সরকারি প্রকল্পের সুবিধা প্রাপক বিতর্কে এবার মুখ খুললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে এই ইস্যুতে কথা বলতে গিয়ে তার তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া, সরকারি ভর্তুকি গ্রহণের আগে অন্যকে বেশি সুবিধা দেওয়া প্রয়োজন, আমাদের নিজেদের ক্ষেত্রেও এ ব্যাপারে কঠোর হলেই ভালো। দুধের ডেয়ারি প্রকল্পে সুবিধা প্রাপকের তালিকায় নাম লিখিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার পত্নী। এর সুবাদে তিনি পঞ্চাশ লক্ষ টাকা ভর্তুকি সরকারের কাছ থেকে পাবেন। এ নিয়ে গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক চলছে। গতকাল সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে এ ব্যাপারে বিস্ফোরক সব মন্তব্য করেছেন জয়ন্ত মল্ল বড়ুয়া। নিজের স্ত্রীর সমর্থন করতে গিয়ে তিনি বিভিন্ন সংবাদ গোষ্ঠীর মালিকের অনৈতিক কাজকে টার্গেট করে নেন। একজন মহিলা ব্যবসায়ী হিসেবে তার স্ত্রী সরকারি অনুদান নিয়ে কোনো অন্যায় করেননি। অতীতেও নেটফি থেকে একইভাবে তিনি ভর্তুকি পেয়েছিলেন বলেও সাফাই দেন হিমন্ত বিশ্ব শর্মা সরকারের এই প্রভাবশালী মন্ত্রী।
কিন্তু তার গতকালের মন্তব্যের পর এই বিতর্কের জল আরো অনেক দূর গড়াবে বলেই আশঙ্কা করছেন প্রদেশ বিজেপির নেতারাও। প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ইস্যুতে তার মন্ত্রীর পাশেই দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া ছিল, কি এমন অন্যায় করেছেন মন্ত্রীর স্ত্রী? সব সময় তো আর কেউ মন্ত্রী থাকবেন না, তখন খাবেন কি? আইনসঙ্গতভাবে গরুর ডেয়ারি করে ব্যবসা করছেন, এতে এত বিতর্কের কি থাকতে পারে? কংগ্রেসের জমানার মতো দুর্নীতি করে তো আর সম্পদ সংগ্রহ করছেন না। কিন্তু বৃহস্পতিবার মন্ত্রী জয়ন্ত মল্ল ও খুদ মুখ্যমন্ত্রীর বক্তব্যের ভিন্ন সুর শোনা গেল প্রদেশ বিজেপি সভাপতির কথায়। তিনি সাংবাদিকদের বলেন, তালিকাটি আমি দেখেছি, ওখানে যাদের নাম রয়েছে তাও দেখেছি, তবে আমার জানা নেই তারা ওই ভর্তুকি আদায় করে নিয়েছেন কিনা। সরকারি প্রকল্পে ভর্তুকি নিয়ে ব্যবসা করা নতুন কোনো বিষয় নয়, বহু লোক নিয়েছেন, কিন্তু এসব ভর্তুকি দেওয়ার অর্থ হলো উদ্যমীকে স্বাবলম্বী করা। এমন স্বাবলম্বী কজন হয়েছেন সেই তালিকা প্রকাশ হওয়া উচিত। এরপরে দিলীপ শইকিয়ার তাৎপর্যপূর্ণ মন্তব্য, ব্যক্তিগতভাবে আমি মনে করি এ ধরনের সরকারি সাহায্য পাওয়ার ক্ষেত্রে অন্যকে বেশি সুবিধা দেওয়া উচিত, নিজের ক্ষেত্রে একটু কঠোর হয়ে অন্যকে সুবিধা দেওয়াটা মঙ্গলের। প্রদেশ বিজেপির এই এক লাইনের মন্তব্যে স্পষ্ট, স্ত্রীর সরকারি সুবিধা প্রাপক হওয়ার প্রশ্নে জয়ন্ত মল্ল যতই সাফাই দিন না কেন, দলের রাজ্য সভাপতি কিন্তু তাতে একমত নন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এমন অবাঞ্ছিত বিতর্ক এড়াতে চাইছে বিজেপি নেতৃত্ব, সম্ভবত এর ইঙ্গিত দিয়ে রাখলেন শইকিয়া। প্রদেশ বিজেপির সভাপতি পদে শইকিয়া দায়িত্ব নেওয়ার পর থেকেই জয়ন্ত মল্লর সঙ্গে তার দূরত্ব সবারই নজরে পড়েছে। মাস তিনেক আগে নলবাড়িতে এক প্রকাশ্য সভায় মুখ্যমন্ত্রীর সামনেই দিলীপ শইকিয়া জয়ন্ত মল্ল ঘনিষ্ঠ এক মণ্ডল সভাপতিকে প্রচণ্ড ধমক দেন। পরবর্তীতে ওই মণ্ডল সভাপতিকে পদ থেকে সরিয়েও দেন প্রদেশ সভাপতি। ফলে সুবিধা প্রাপক ইস্যুতে এই সম্পর্কের রসায়ন আরও একটু জটিল হলো বলে মনে করছেন খুদ প্রদেশ বিজেপির নেতারাই। পরবর্তী খবর, রাজ্য সরকারের গ্রামোন্নয়ন বিভাগের জারিকৃত কার্যসূচি অনুযায়ী পাথারকান্দি বিধানসভা এলাকার তেইশটি গ্রাম পঞ্চায়েতে পঁচিশ জুন থেকে জিপি ভিত্তিক পরিচালন কমিটি গঠনের ধাপে ধাপে সভাপতি ও সহ সভাপতি পদে প্রার্থী চয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। বৃহস্পতিবার লুয়াইরপুয়া ব্লকের প্রথম সভায় ভোটাভুটির মাধ্যমে বাজারিছড়া জিপির নতুন সভানেত্রী পদে জয়লাভ করেছেন ডলি রানী নন্দী। ওই জিপিতে সভানেত্রী পদে দুইজন প্রার্থী দাবিদার থাকায় শেষ পর্যন্ত বিষয়টি ভোটাভুটিতে গড়ায়। এতে উল্লিখিত জিপির দুই নম্বর ওয়ার্ডের সদস্য ডলি নন্দী তার প্রতিদ্বন্দ্বী তথা জিপির এক নম্বর ওয়ার্ডের সদস্য জ্যোতিকা পালকে সাত ভোটের ব্যবধানে পরাজিত করে বিজয় লাভ করেছেন। জিপির সহ সভানেত্রী পদে সর্বসম্মতিক্রমে মনোনীত হয়েছেন সাত নম্বর ওয়ার্ডের সদস্য অর্পিতা দাস।
অন্য সভায় চাঁদকিরা মেদলি জিপি থেকে সর্বসম্মতিক্রমে সভানেত্রী পদে মায়া বাল্মীক দাস এবং সহ সভানেত্রী পদে রিমা কানু মনোনীত হয়েছেন। সভায় উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক রংভবন তেরং, বিডিও যুগান্তর কুয়ার। সভার শুরুতে তাদের সরকারি বিধি অনুযায়ী শপথ বাক্য পাঠ করানো হয়। এদিকে পাথারকান্দি ব্লকের প্রথম সভায় সর্বসম্মতিক্রমে বুবরিঘাট জিপিতে সভানেত্রী পদে বাবলি রানী দাস এবং সহ সভাপতি পদে দীনেশ কোয়ালাকে মনোনীত করা হয়েছে। দ্বিতীয় সভায় বুরুঙ্গা জিপিতে সভাপতি পদে সঞ্জীব কুমার সিনহা এবং সহ সভানেত্রী পদে আপিপা বেগমকে নির্বাচিত করা হয়। পরবর্তী খবর, লুয়েরপোয়ায় চুরাই বাস পূজায় একটি ট্রাক আটক করে বন দফতরে সমঝে দিয়েছেন স্থানীয় জনতা। কিছুদিন ধরে প্রতিবেশী রাজ্যে মিজোরামের পাহাড় থেকে বাঁশ কেটে ট্রাকে বোঝাই করে শ্রীভূমি জেলা সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে পাচার করার অভিযোগ আছে। এ ধরনের অভিযোগ বন দফতরের আধিকারিকদের জানানো হলেও কোনো কাজ হচ্ছিল না, কিন্তু এতে এলাকার সচেতন মহল হাল ছাড়েননি। বুধবার রাতে স্থানীয় জনগণ কন্ট্রাক্টরা কড়িখাই সড়কে অভিযান চালিয়ে T R zero five one five C one five two one নম্বরের পনেরোশোটি চুরাই বাস বোঝাই ট্রাক এবং তার চালক ও খালাসিকে আটক করে লুয়েরপুয়া রেঞ্জ ফরেস্ট অফিসে সমঝে দিয়েছেন। তবে বন আধিকারিক বাসগুলিকে বাজেয়াপ্ত করে চালক ও খালাসির মুচলেখা নিয়ে তাদের ছেড়ে দিয়েছেন বলে জানা গেছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বাসগুলোর মালিক জনৈক আব্দুল হান্নান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।